31শে অক্টোবর 1984 ভারতের রাজনৈতিক ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বেদনাদায়ক দিন। ওই দিন সকালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নয়াদিল্লিতে তার সরকারি বাসভবন থেকে কার্যালয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনাটি দেশ জুড়ে গভীর শোকের আবহ তৈরি করে। রাজনৈতিক ও সামাজিক স্তরে এর ব্যাপক প্রভাব নেমে আসে। যদিও এই হত্যাকাণ্ডের প্রেক্ষাপট তৈরি হয় 1984 সালের জুন মাসে পরিচালিত অপারেশন ব্লু স্টারের পর। ওই সময় অমৃতসরের স্বর্ণ মন্দির চত্বরে অবস্থানকারী সশস্ত্র বিচ্ছিন্নতাবাদীদের সরিয়ে দেওয়ার লক্ষ্যে ভারতীয় সেনাবাহিনী অভিযান চালায়। সরকারিভাবে জানানো হয়, অভিযানটির উদ্দেশ্য ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। তবে অভিযানের সময় স্বর্ণ মন্দির চত্বরে ক্ষয়ক্ষতি এবং বেসামরিক মানুষের মৃত্যুর ঘটনা ঘটে। এর ফলে শিখ সম্প্রদায়ের একটি অংশের মধ্যে অসন্তোষ ও উদ্বেগ দেখা দেয়, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তোলে। অপারেশন ব্লু স্টারের পর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সরকারি মহলে নতুন করে পর্যালোচনা শুরু হয়। বিভিন্ন গোয়েন্দা সংস্থা সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সতর্কতা জারি করে এবং নিরাপত্তা সংক্রান্ত একাধিক দিক নিয়ে আলোচনা হয়। কিছু ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থায় পরিবর্তন আনার প্রস্তাবও ওঠে। সে সময় নেওয়া সিদ্ধান্তগুলোর পেছনে রাজনৈতিক, সামাজিক ও প্রশাসনিক বিবেচনা কাজ করেছিল বলে সরকারি নথি ও পরবর্তী তদন্ত প্রতিবেদনে উল্লেখ পাওয়া যায়। 1984 সালের 31শে অক্টোবর সকালে আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ ইন্দিরা গান্ধী তাঁর বাসভবনের বাগানপথ ধরে কার্যালয়ের দিকে যাচ্ছিলেন। সেই সময় তার নিরাপত্তার দায়িত্বে থাকা দুই দেহরক্ষী বিয়ন্ত সিং ও সতবন্ত সিং তাঁর ওপর গুলি চালান। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত All India Institute of Medical সায়েন্সে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। ঘটনার পরপরই বিয়ন্ত সিং ঘটনাস্থলেই নিহত হন এবং সতবন্ত সিংকে আটক করা হয়। এই ঘটনাটি ভারতের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল অধ্যায় হিসেবে বিবেচিত হয় এবং পরবর্তীতে এর সামাজিক ও রাজনৈতিক প্রভাব নিয়ে বিস্তৃত আলোচনা ও তদন্ত হয়। এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য বিচারপতি এমপি থাক্কার কমিশন গঠন করা হয়। কমিশনের প্রতিবেদনে ঘটনার ধারা বিবরণী, নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা এবং সংশ্লিষ্ট প্রশাসনিক প্রক্রিয়া বিশ্লেষণ করা হয়। রিপোর্টের কিছু অংশ দীর্ঘ সময় প্রকাশ্যে আসেনি, যা পরবর্তী সময়ে সংসদ ও রাজনৈতিক মহলে আলোচনার বিষয় হয়ে ওঠে। প্রধানমন্ত্রীর মৃত্যুর পর দিল্লি ও দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটে। এই সহিংসতায় বিশেষভাবে শিখ সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হয়। সরকারি হিসাবে বহু মানুষের মৃত্যু এবং ব্যাপক সম্পত্তির ক্ষয়ক্ষতির কথা জানানো হয়। পরবর্তী বছরগুলিতে এই ঘটনাগুলি তদন্ত কমিশন, বিচারিক প্রক্রিয়া এবং বিভিন্ন সরকারি উদ্যোগের মাধ্যমে পর্যালোচিত হয়।
ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড এবং তার পরবর্তী পরিস্থিতি ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। এই ঘটনা রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা, সামাজিক সংহতি এবং গণতান্ত্রিক দায়িত্ব নিয়ে দীর্ঘমেয়াদী আলোচনার সূচনা করে, যা আজও ইতিহাসবিদ ও রাজনৈতিক বিশ্লেষকদের কাছে প্রাসঙ্গিক।